আমরা মুসলমান, আমাদের পরিচয় আমরা হলাম, সবাই বলেন আমরা মুসলমান। মুসলমান মুমিন, এরা হচ্ছে পৃথিবীতে বীরের জাতি, যাদের নাম শুনলেই কাফেরদের অন্তরাত্মা থরথর করে কাঁপতে থাকে। কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু আজকের পৃথিবীতে গোটা বিশ্বে মুসলমানের মতো অসহায় আর কেউ নাই, ঠিক না বেঠে? কোথাও একটা লাশ পড়ে থাকলে কাছে গিয়ে দেখবেন এই লাশ এটা কোনো খ্রিস্টানের লাশ নয়, ইহুদিরও নয়, হিন্দু বৌদ্ধ কোনো মুসলমানের লাশ নয়। গিয়ে দেখবেন এটা এক অসহায় মুসলমানের লাশ। কথা বলেন ঠিক না বেঠে? আজ মুসলমান নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত কেন? কারণটা কি? আমি আপনাদের সামনে আবু দাউদ শরীফের একটা লম্বা হাদিস তেলাওয়াত করেছি। এই হাদিসে আল্লাহর নবী বিশ্বনবী বিষয়টাকে উল্লেখ করেছেন। রাসূল বলেন, একটা সময় আসবে এক টেবিলে খেতে বসলে একজন আরেকজনকে যেমন বলে এই খাবারটা নাও, ওই খাবারটা নাও, এটা নাও, সেটা নাও, ঠিক তদ্রূপ গোটা বিশ্বের কাফের বেঈমান যে যত জায়গায় বসবাস করুক, একজন কাফের আরেকজন কাফেরকে ডাকবে, আসো মুসলমানদেরকে নিঃশেষ করে দেই। আমেরিকা ডাকবে রাশিয়াকে, রাশিয়া ডাকবে ভারতকে, ভারত ডাকবে ব্রিটেনকে। একে একে একদল কাফের আরেক দল কাফেরকে ডাকবে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য। এদের পরস্পরে অনেক মতানৈক্য থাকবে, কিন্তু মুসলমানকে নিধন করার ব্যাপারে এরা একমত, এক প্ল্যাটফর্মে। কথা বলেন ঠিক না বেঠে? মুসলমান অসহায়, কথা বলার কোনো ক্ষমতা নাই। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানকে এইভাবে মারার জন্য একদল আরেক দলকে ডাকবে, এর কারণ কি? আমরা কি সেদিন কম থাকবো সংখ্যায়? এজন্যে আল্লাহ নবী বলেন না, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর। ও আমার সাহাবীরা, মুসলমানের সংখ্যা সেদিন কম থাকবে না, মুসলমানের সংখ্যা থাকবে শতকরা 90%। বাংলাদেশে শতকরা 90।